শুভ বিজয়া। যারা সনাতন ধর্মাবলম্বী আছেন, এই লন্ডনের আজকে মেফেয়ার ভেন্যুতে এখানে উপস্থিত হয়েছিলাম, সবার সাথে দেখা হলো। শুধু লন্ডন নয়, এই লন্ডনের বিভিন্ন জায়গায় প্রায় 50টির মতো পূজা উদযাপন করছেন সনাতন ধর্মাবলম্বীরা। আমরা আশা করি যে এই আজকে এই বিজয়ার মাধ্যমে সবাই সনাতন ধর্মাবলম্বী যারা আছেন, তারা তাদের পরিবার নিয়ে তারা ভালো থাকবেন। বিশেষ করে আমাদের প্রাণের সিলেট, সিলেটের যারা সনাতন ধর্মাবলম্বী আছেন, তারা দুর্গাপূজা উদযাপন করছেন। শুভ বিজয়া সবাইকে। বিশেষ করে সিটি কর্পোরেশনের আওতাধীন যারা আছেন, আমি অত্যন্ত দুঃখের সাথে, আমি যদি দেশে থাকতাম তাহলে সবার সাথে আজকে এই দুর্গাপূজা উদযাপনে শরিক হতে পারতাম। সুদূর পৃথিবীর যে যেখানে আছেন সনাতন ধর্মাবলম্বী, বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে শুরু করে সবাইকে এই দুর্গাপূজার শুভেচ্ছা জানাচ্ছি। সনাতন ধর্মাবলম্বী ভাই বোনেরা, বিশেষ করে ছোট্ট বাচ্চারাও এখানে উপস্থিত হয়েছে, সবাই ভালো থাকবে পরিবার নিয়ে, এটাই আশা করি। জয় বাংলা।